প্রথমে তো এই যে টিকিট উনি খুব কমই কাটতেন, আর তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটতো। বিগত দিনে ওনার মা মারা গেছে, তারপরে আবার ওই পরিবারের মধ্যে আবার বিয়ে হলো, সংসার হয়েছে, একটা মেয়েও আছে তার, এবং ভাগ্যবতী মহিলা ওনার স্ত্রীটা আছে।
১৫০ টাকার লটারি টিকিট কেটে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন পরিযায়ী শ্রমিক। এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল। ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স ৩০। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি। বৃহস্পতিবার বিকেলে ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতা ইসারুল হকের কাছ থেকে ১৫০ টাকা দিয়ে ২৫ সেম ডিয়ার লটারির টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নম্বর মিলিয়ে দেখেন যে তিনি ১ কোটি টাকা জিতেছেন। এরপরই আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী, পুত্রকে নিয়েই মুন্না সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র রোজগেরে তিনি। ১৪ বছর ধরেই দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন তিনি। আর সেই মতোই এদিন তিনি লটারির টিকিট কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন, লটারির টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতব আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটি বাড়ি তৈরি করার ইচ্ছে রয়েছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলের পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো।
তারপরে পরবর্তীতে আমাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার লেগে গেছে, 1 কোটি টাকা লেগে গেছে। তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে সেখানে তাকে আশ্বস্ত করলাম, নিশ্চিন্ত করলাম ওকে। এবং পরবর্তীতে আমাদের যে হরিশ্চন্দ্রপুর থানার যে আইসি সাহেব, ওনাকে ফোন করলাম। উনি আবার আমাদের ওখানে গিয়ে প্রোটেকশন পাঠালেন। প্রোটেকশনের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে আসলেন থানাতে। খুব যত্ন সহকারে আমাদের এখানে এনে থানাতে তাকে রাখলেন এবং ওনার টিকিটটাও দেখলেন, দেখে নিয়ে মিলিয়ে বললেন যে না, 1 কোটি টাকা নিশ্চয় লেগে গেছে। এই 6টার সময়।
সে
বাড়িঘর কোনো কিছু নেই, সাধারণ একটা জমি জমাও কোনো কিছু নেই, জন্মজুরি খেটে খেয়ে দিনক্ষণ গুজরাচ্ছে আর কি। আমরা আশা করছি ভবিষ্যতে ছেলেটা কোনো একটা বিজনেস করুক বা বাড়িঘর করুক, জমি জায়গা কিনুক। আমরা এটাই আশা করছি গ্রামবাসী মিলে।
আপনার নাম?
আমার নাম শেখ আহাদ আলী, আমার ওয়াইফ হলো জনপ্রতিনিধি,
কোন বুথের?
মারাডাঙ্গি বুথের।
বাড়ি করব, বাড়ি করবো আর একটু জায়গা টায়গা কিনবো।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
14 বছর।
কবে বাড়ি ফিরে এসেছে আপনার ছেলে দিল্লি থেকে?
এই এক মাস হলো আসা।
এই যে এত টাকা পেলেন আপনারা, এই বাড়ি করার পাশাপাশি আর কি কাজ করবেন, কি ভাবছেন?
জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নাই, হ্যাঁ, খাটছি খাচ্ছি।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমার তো বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে।
তো আপনি কি বাড়ি করতে পারেননি?
না, আমি বাড়ি করতে পারি।
এই টাকা কি বাড়ি করবেন?
হ্যাঁ, বাড়ি করতে।
আপনার নাম?
মুস্তাক।
আপনার বাড়ি?
মারা গেল।
কি হলো ওটা?
ছেলে হলো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
150 টাকা।
কত সেম টিকিট ছিল?
2500।
আর কত পুরস্কার পেয়েছে তুমি?
1 কোটি টাকা।
বলছি, এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
14 বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আজকে।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি মানে।
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো, জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
আজকে কোথায় যাচ্ছিলেন?
চাঁচল যাচ্ছিলাম, তো চাঁচল থেকে আধ রাস্তা থেকে ঘুরে এসেছি। মন বউ ছিল।
সঙ্গে কে ছিল আপনার? সঙ্গে কে ছিল? তাহলে আপনার এই স্ত্রী কি আপনার ভাগ্য পাল্টে দিলে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ও বলছিল কি একটা মনসভা আছে, তো যদি আজকেই বললাম আর আজকে এটা হয়ে গেল।
মানে টিকিট কাটতে কে বলেছিল? আপনার স্ত্রী বলেছিল আপনাকে, না আপনি নিজে কেটেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, স্ত্রী বলছিল।
ওর কথা মতো টিকিট কেটেছিলেন? আপনার নাম?
মুন্না আলী।
আপনার বাড়ি?
মারাডাঙ্গি।
ফটো তো অন্য আসবে। কেন হোক, সামনে আসবে, তারপর না বুঝা যাবে। আচ্ছা, ওই দিক করেছে।
কেন নামিয়ে গেলে তো কখনই দেখতে পাই।
1 কোটি।
হ্যাঁ, ঠিক আছে।
নিজের সামনে আসবে। 4-5 বছর ধরে।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি।
আজ কখন টিকিট নিতে এসেছিল?
এই এখন মোটামুটি 5:30টার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল।
কত টাকা দিয়ে টিকিট নিয়েছিল?
510 টাকার টিকিট নিয়েছিল।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
25 সেমে আছে, 150 টাকা।
তারপর আপনি জানতে পারলেন কখন যে তার 1 কোটি লেগেছে?
আমরা মোটামুটি, আমি তো রেজাল্টের পরে জেনেছি যে আমার 1 কোটি টাকা হলো। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার 1 কোটি টাকা হয়ে গেল। তখন আমি কাউন্টারে ফোন লাগালাম, ওখান থেকে শিওর হলাম যে না হয়ে গেছে। তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
আপনার নাম?
ইসারুল হক।
আপনার বাড়ি?
ডাঙ্গিলা।
আপনি কোন জায়গায় বসেন লটারি টিকিট বিক্রি করতে?
এখানে ভবানীপুর ব্রিজে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।